তুমি কি জানো, টাকা কখনো কেবল কামানো যায় না, ওকে নিজের দিকে টেনে আনতে হয় নিজের চিন্তার শক্তি দিয়ে। যে মানুষ এই গোপনটা বুঝে যায়, ওর জীবনে টাকা, সুযোগ আর সাফল্য নিজের পথ খুঁজে নেয়। আজ দিগন্তের ডাক তোমাকে শোনাবে সেই রহস্য, যেটা জানলে টাকাও তোমার নাম ধরে তোমার দরজায় কড়া নাড়বে। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। তুমি জানো, এই পৃথিবীতে সবাই টাকার পেছনে দৌড়ায়। কেউ দিনরাত পরিশ্রম করে, কেউ সুযোগের অপেক্ষায় থাকে, কেউ ভাবে ভাগ্য একদিন দরজায় কড়া নাড়বে। কিন্তু একটা প্রশ্ন, কেন কেউ সারা জীবন সংগ্রাম করেও টাকা টানাটানিতে থাকে, আর কেউ সহজেই প্রাচুর্যের মধ্যে বাঁচে? পার্থক্যটা একটাই, তাদের চিন্তার ধরন। টাকা শুধু কাগজ নয়, এটা এক ধরনের শক্তি। আর এই শক্তি শুধু সেই মানুষকেই খুঁজে নেয় যে নিজের মনের শক্তিকে টাকার তরঙ্গে মিলিয়ে ফেলতে জানে। দেখো, তুমি প্রতিদিন যেভাবে টাকাকে ভাবো, ঠিক সেই ভাবনাই নির্ধারণ করে টাকাকে তুমি আকর্ষণ করবে নাকি দূরে ঠেলে দেবে। তুমি যদি মনে মনে ভাবো, আমার কাছে কখনো টাকাই আসে না, আমার ভাগ্য খারাপ, সব সময় কষ্ট, তাহলে তুমি মহাবিশ্বে সেই সংকেতই পাঠাচ্ছ। আর মহাবিশ্ব সেই সংকেতের উত্তর দেয় অভাব দিয়ে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো, আমি প্রাচুর্যের যোগ্য, টাকা আমাকে ভালোবাসে, আমার জীবন উন্নতির পথে চলছে, তখনই টাকার শক্তি তোমার দিকে ফিরে আসে। Money Magnet বইটা আমাদের শেখায়, টাকা কামানোর আগে তোমাকে টাকাকে গ্রহণ করতে শিখতে হবে। তুমি যদি মনের মধ্যে অভাবের ভয় নিয়ে বাঁচো, তাহলে যতই পরিশ্রম করো, টাকার গতি তোমার জীবনে বাধা পাবে। কিন্তু যখন তুমি কৃতজ্ঞতায় বাঁচতে শুরু করবে, তোমার চিন্তা বদলাবে, আর সেই বদলই তোমার ভাগ্যকে নতুন রূপ দেবে। কৃতজ্ঞতা হলো সেই দরজা যার ভেতর দিয়ে প্রাচুর্য প্রবেশ করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি তুমি মনে মনে বলো, আমি কৃতজ্ঞ, কারণ আমি বেঁচে আছি, আমার পরিবার আছে, আমার হাতে কাজ আছে, তাহলে তুমি মহাবিশ্বে একটা ইতিবাচক বার্তা পাঠাও। তখন মহাবিশ্ব সেই সংকেতের উত্তর দেয়, আরও সুযোগ, আরও প্রাচুর্য পাঠায়। কারণ কৃতজ্ঞতা তোমার মানসিক দরজা খুলে দেয় টাকার জন্য। টাকা কখনো তাদের কাছে আসে না যারা তাকে ভয় পায়, বরং তাদের কাছে আসে যারা তাকে ভালোবাসে, সম্মান করে আর ব্যবহার করতে জানে। তুমি যখন টাকাকে শুধু প্রয়োজন নয়, এক সম্ভাবনা হিসাবে দেখবে, তখন তুমি বুঝবে টাকার কোনো সীমা নেই। এটা আসলে তোমার মানসিক অবস্থার প্রতিফলন। জীবনের প্রতিটা অভিজ্ঞতা তোমাকে শেখাতে এসেছে যে তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক বড়। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা টাকাকে, সুযোগকে আর সাফল্যকে নিজের দিকে টানতে পারে। কিন্তু সেই শক্তি জেগে ওঠে তখনই যখন তুমি নিজের সীমাবদ্ধ চিন্তা ভাঙো। যখন তুমি বলো, আমি পারব, তখন মহাবিশ্ব বলে, ঠিক আছে, দেখাও তুমি কেমন পারো।
টাকা কোনো শত্রু না, বরং এক বন্ধুর মতো। সে বুঝতে পারে কে ওকে বিশ্বাস করে আর কে শুধু ব্যবহার করতে চায়। টাকা তাদের কাছেই বেশি আসে যারা সেটাকে ভালো কাজে ব্যবহার করে, দান করে, অন্যকে সাহায্য করে এবং নিজের প্রতি কৃতজ্ঞ থাকে। Money Magnet বইটা বলে, তুমি টাকাকে ভালোবাসলে টাকাও তোমাকে ভালোবাসবে। কিন্তু ভালোবাসা মানে শুধু চাওয়া নয়, ভালোবাসা মানে বিশ্বাস। যখন তুমি নিজের ক্ষমতায় বিশ্বাস রাখবে, তখনই টাকা তোমার দিকে দৌড়াতে শুরু করবে। তুমি যদি জীবনের প্রতিটা মুহূর্তে ইতিবাচক কম্পন ছড়াও, যদি তুমি নিজের চারপাশে ভালোবাসা আর কৃতজ্ঞতার অনুভব ছড়িয়ে দাও, তাহলে তোমার চারপাশের শক্তিও বদলে যাবে। তুমি এমন মানুষ যে নিজের চিন্তায় পৃথিবী বদলে দিতে পারে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি আর অভাবের কথা বলবে না। তুমি বলবে, আমার জীবন প্রাচুর্যে ভরা। তুমি নিজের মনের সেই দরজা খুলবে যেখান দিয়ে সুযোগ, সাফল্য আর সম্পদ প্রবেশ করতে চায়। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, তোমার জীবনের প্রতিটা সীমাবদ্ধতা কেবল তোমার চিন্তার দেওয়াল। সেই দেওয়াল তুমি নিজেই ভাঙতে পারো, কারণ মহাবিশ্ব অপেক্ষা করছে তোমার একটি মাত্র সিদ্ধান্তের। তুমি কি সত্যিই নিজের জীবনে প্রাচুর্যকে স্বাগত জানাতে প্রস্তুত? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আজ থেকে তোমার প্রতিটা চিন্তা, প্রতিটা অনুভব আর প্রতিটা কথা হবে প্রাচুর্যের ভাষায়। মনে রেখো, তুমি যা ভাবো সেটাই তুমি আকর্ষণ করো। আর আজ তুমি ভাবছ, আমি একজন Money Magnet. এটাই তোমার জীবনের নতুন সূচনা। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তুমি শুধু টাকাকে খুঁজবে না, টাকাকে নিজের দিকে টেনে আনবে। আর দিগন্তের ডাক তোমার পাশে আছে, তোমার প্রতিটা পদক্ষেপে, যতক্ষণ না তুমি নিজের জীবনে সেই প্রাচুর্যের আলো দেখতে পাও।
তুমি জানো, জীবনে টাকাকে আকর্ষণ করার আসল শক্তি পরিশ্রমে নয়, চিন্তায় লুকিয়ে আছে। অনেক মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে, কিন্তু তারপরও অর্থের অভাবে ভোগে। আবার কেউ কেউ খুব সহজে প্রাচুর্যের মধ্যে বাঁচে। পার্থক্যটা একটাই, বিশ্বাস। যে মানুষ নিজের মনের শক্তিতে বিশ্বাস রাখে, সে টাকাকে নিজের দিকে টেনে আনতে পারে। বিশ্বাস মানে শুধু আশা নয়, বিশ্বাস মানে এমন এক শক্তিশালী মানসিক ঘোষণা যা মহাবিশ্বের সঙ্গে সুর মিলিয়ে যায়। যখন তুমি মন থেকে ঘোষণা দাও, আমি পারব, আমি প্রাচুর্যের যোগ্য, তখন সেই ঘোষণা বাস্তবতার রূপ নিতে শুরু করে। কিন্তু তুমি যদি ভয় পাও, সন্দেহ করো বা ভাবো তোমার ভাগ্যে এটা নেই, তাহলে সেই ভয়ই তোমার চারপাশে দেওয়াল তৈরি করে দেয়, যেখান থেকে প্রাচুর্য আর ঢুকতে পারে না। তোমার চিন্তা, অনুভূতি আর বিশ্বাস, এই তিনটেই মিলে তোমার অর্থভাগ্য নির্ধারণ করে। তুমি যেমন ভাবো তেমনই আকর্ষণ করো। মহাবিশ্ব কোনো কথা বোঝে না, বোঝে শুধু কম্পন। তুমি যদি অভাবের চিন্তা করো, তোমার কম্পন হয় অভাবের।
তুমি যদি কৃতজ্ঞতার অনুভব রাখো, তোমার কম্পন হয় প্রাচুর্যের। তাই টাকা পেতে চাইলে প্রথমে তোমার কম্পন বদলাতে হবে। তোমাকে এমনভাবে ভাবতে হবে যেন তোমার জীবনে প্রাচুর্য ইতিমধ্যেই আছে। প্রতিদিন সকালে চোখ খোলার পর নিজের মনে বলো, আমি প্রাচুর্যের যোগ্য, আমি টাকাকে ভালোবাসি আর টাকা আমাকে ভালোবাসে। এই শব্দগুলো কেবল উচ্চারণ নয়, এগুলো তোমার মস্তিষ্কে নতুন সিগন্যাল তৈরি করে, নতুন রাস্তা খুলে দেয়। তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা তৈরি করে। যদি তুমি ভাবো তোমার জীবনে সবকিছু কঠিন, তাহলে জীবনও তেমনই কঠিন হয়ে যায়। কিন্তু যদি তুমি বিশ্বাস করো জীবন আমার পক্ষে কাজ করছে, তখন সবকিছু সহজ হয়ে যায়। টাকার ক্ষেত্রেও একই নিয়ম। টাকা কেবল সেই মানুষের দিকে যায় যে টাকাকে স্বাগত জানাতে প্রস্তুত। টাকাকে ভয় পেয়ে, সন্দেহ করে বা অপচয় করে কেউ ধনী হতে পারে না। ধনী হয় সেই মানুষ যে টাকাকে ভালোবাসে, সম্মান করে আর সঠিকভাবে ব্যবহার করে। টাকা এক ধরনের শক্তি, এবং শক্তি কখনো স্থির থাকে না। তুমি যদি সেটাকে ভয় দেখাও, সেটা দূরে সরে যাবে। তুমি যদি সেটাকে ভালোবাসা দাও, সেটি তোমার কাছে ফিরে আসবে। তাই আজ থেকে টাকাকে ভয় নয়, ভালোবাসা দাও। বলো, আমি তোমার যোগ্য, আমি জানি তুমি আমার জীবনে আনন্দ আনবে। মনে রেখো, তোমার মনের ভেতরে যে অনুভূতি তৈরি হয় সেটাই বাইরে প্রতিফলিত হয়। তুমি যদি টাকাকে ভালোভাবে গ্রহণ করো, টাকাও তোমাকে ভালোভাবে গ্রহণ করবে। Money Magnet বইটা বলে, তুমি কখনো যা চাও সেটা পাও না, বরং যা তুমি অনুভব করো সেটাই পাও। তুমি যদি অভাব অনুভব করো, তুমি অভাবই পাবে। তুমি যদি প্রাচুর্যের অনুভব করো, তুমি প্রাচুর্যই পাবে। আর এই অনুভবটাই তৈরি হয় তোমার বিশ্বাস থেকে। বিশ্বাস এমন এক বীজ যেটা একবার রোপণ করলে ধীরে ধীরে বাস্তবে ফল দেয়। কিন্তু সেই বীজের যত্ন নিতে হয় কৃতজ্ঞতা দিয়ে। যখন তুমি প্রতিদিন কৃতজ্ঞ থাকো, তখন সেই বীজ আরও গভীরে শিকড় গাঁথে, আর ফল হিসেবে ফিরে আসে টাকা, সুযোগ আর সাফল্য। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, টাকাকে আকর্ষণ করার প্রথম ধাপ হল নিজের প্রতি বিশ্বাস। তোমার ভেতরে সীমাহীন শক্তি আছে যা তোমার ভাগ্য লিখতে পারে। কিন্তু সেই শক্তি জেগে ওঠে তখনই যখন তুমি নিজের সীমাবদ্ধ চিন্তা ভাঙতে পারো। অন্যরা যখন বলে অসম্ভব, তখনও যদি তুমি নিজের মনে বলো আমি পারব, ঠিক তখনই মহাবিশ্ব তোমার দিকে ফিরে তাকায়। কারণ মহাবিশ্ব কখনো না বলে না, সে শুধু তোমার ভাবনার উত্তর দেয়। তুমি যদি বলো আমি পারব, সে বলে ঠিক আছে, পারো। তুমি যদি বলো আমার হবে না, তাহলে সে বলে ঠিক আছে, হবে না। তুমি যা ঘোষণা করো সেটাই সত্য হয়। তাই আজ থেকে ভয় নয়, সন্দেহ নয়, শুধু বিশ্বাস রাখো। নিজের প্রতিটা চিন্তায় প্রাচুর্যের অনুভব রাখো। কৃতজ্ঞ থাকো, ইতিবাচক থাকো, কারণ কৃতজ্ঞতা এমন এক চুম্বক যা প্রাচুর্যকে টেনে আনে। নিজের ভেতরের শক্তির ওপর ভরসা রাখো। বিশ্বাস করো, তোমার জীবন বদলাতে সময় লাগবে না, কেবল তোমার চিন্তা বদলানোর মুহূর্তটাই যথেষ্ট।
তুমি এক Money Magnet, তুমি প্রাচুর্যের যোগ্য, আর এই পৃথিবী তোমার ভেতরের আলোর অপেক্ষায় আছে।
তুমি যতবার নিজের জীবনে প্রাচুর্য চাইবে, ততবার মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করবে। কারণ প্রাচুর্য পেতে হলে তোমাকে নিজের ভেতরের সীমাবদ্ধতা ভাঙতে হবে। তুমি কি লক্ষ্য করেছ, যখনই তুমি কিছু বড় চাও, তখনই জীবনে নানা বাধা আসে? এই বাধাগুলো তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য আসে। মহাবিশ্ব চায় দেখতে তুমি আসলেই প্রস্তুত কিনা। তুমি কি ভয় পেয়েও এগিয়ে যেতে পারো? তুমি কি সন্দেহের মাঝেও বিশ্বাস ধরে রাখতে পারো? এই বিশ্বাসের শক্তিই নির্ধারণ করে তুমি সত্যিই প্রাচুর্যের যোগ্য কিনা। অনেকেই ভাবে টাকা শুধু পরিশ্রমে আসে, কিন্তু না, টাকা আসে মানসিক প্রস্তুতি থেকে। তুমি যদি টাকাকে স্বাগত জানানোর মতো মানসিক জায়গা তৈরি না করো, সে তোমার জীবনে বেশি দিন থাকবে না। অনেক মানুষ টাকা পায়, কিন্তু ধরে রাখতে পারে না, কারণ তাদের মানসিকতা এখনও অভাবের। তাই প্রথমে তোমার মনকে প্রশিক্ষণ দাও, যেন সেটা প্রাচুর্যকে সামলাতে পারে। মনে রেখো, যতক্ষণ তুমি টাকাকে ভয় পাবে, ততক্ষণ সেটা তোমার কাছ থেকে দূরে থাকবে। কিন্তু যখন তুমি টাকাকে বন্ধু বানাবে, তখন সে তোমার জীবনে শান্তি, আনন্দ আর সুযোগ এনে দেবে। প্রাচুর্য মানে শুধু টাকা নয়, প্রাচুর্য মানে হলো মানসিক স্বাধীনতা। সেই স্বাধীনতা যেখানে তুমি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারো, যেখানে ভয় নেই, চাপ নেই, শুধু শান্তি আর কৃতজ্ঞতা আছে। আর এই মানসিক স্বাধীনতা আসে কৃতজ্ঞতার মাধ্যমে। তুমি যখন কৃতজ্ঞ হতে শেখো, তখন তুমি যা পেয়েছো সেটার জন্য খুশি থাকো। আর মহাবিশ্ব তখন বলে, এই মানুষটা কৃতজ্ঞ, এর কাছে আরও কিছু পাঠানো নিরাপদ। তাই প্রতিদিন নিজের জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোর জন্য ধন্যবাদ দাও। ঘুম থেকে উঠে বলো, ধন্যবাদ, আমি বেঁচে আছি। ধন্যবাদ, আমার নিঃশ্বাস চলছে। ধন্যবাদ, আমার সামনে নতুন সুযোগ আসছে। এই সহজ কৃতজ্ঞতাই তোমার জীবনে বড় পরিবর্তন আনে। টাকা পেতে হলে তোমাকে নিজের শক্তির সঙ্গে মিল রাখতে হবে। তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। কিন্তু তুমি যদি সন্দেহ করো, তাহলে তোমার স্বপ্ন তোমার থেকে সরে যাবে। মহাবিশ্ব সেই মানুষকেই সাহায্য করে যে নিজের প্রতি অবিচল থাকে। বিশ্বাস রাখো, তুমি যতবার আমি পারবো বলবে, ততবার তোমার মস্তিষ্ক নতুন পথ খুলবে, নতুন সুযোগ তৈরি করবে। আর যখন তুমি পদক্ষেপ নেবে, তখনই সেই সুযোগ বাস্তব হয়ে উঠবে। টাকা পেতে হলে কাজও করতে হবে। শুধু ভাবলে হবে না, সেই ভাবনার সঙ্গে পদক্ষেপ যোগ করতে হবে। তুমি যদি বিশ্বাস রেখে কিছু না করো, তবে সেটা কল্পনা হয়ে থাকবে। কিন্তু তুমি যদি বিশ্বাস রেখে কাজ করো, তবে সেই কল্পনা বাস্তব হয়ে যাবে। তাই প্রতিদিন কিছু না কিছু করো তোমার লক্ষ্যের দিকে। ছোট পদক্ষেপও বিশাল পরিবর্তনের শুরু হতে পারে। মনে রেখো, তুমি যে পথে হাঁটছ, সেই পথই তোমাকে তোমার প্রাচুর্যের দিকে নিয়ে যাচ্ছে।
তুমি যদি নিজের মনকে প্রশিক্ষণ দাও, তোমার পুরো বাস্তবতা বদলে যাবে। তোমার ভেতরের ভয়, সন্দেহ আর অভাবের চিন্তা সরিয়ে ফেলো। নিজের ভেতরে ঘোষণা করো, আমি প্রাচুর্যের যোগ্য, আমি সাফল্যের যোগ্য, আমি আনন্দের যোগ্য। এই ঘোষণা প্রতিদিন তোমার বাস্তবতা গড়ে তুলবে, কারণ মহাবিশ্ব সব সময় তোমার বলা কথার উত্তর দেয়। তুমি যদি প্রাচুর্যের ভাষায় কথা বলো, মহাবিশ্ব তোমার জীবনে প্রাচুর্য পাঠাবে। দিগন্তর ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তোমার পরবর্তী প্রাচুর্যের প্রস্তুতি। তুমি যত কৃতজ্ঞ হবে, তত নতুন দরজা খুলবে, যত ভয় কমবে, তত সুযোগ বাড়বে। তাই আজ থেকেই নিজের ভেতরের বিশ্বাসকে শক্ত করো, প্রাচুর্যের সঙ্গে নিজেকে মিশিয়ে দাও, কারণ তুমি আর অভাবের সন্তান নও, তুমি এক অসীম সম্ভাবনার সন্তান। আর যখন তুমি সেটা সত্যিই অনুভব করবে, তখন টাকা শুধু আসবে না, তোমার জীবনে স্থায়ীভাবে থাকতে শুরু করবে।
তুমি যদি সত্যি প্রাচুর্য পেতে চাও, তাহলে তোমাকে একটা গোপন কথা জানতে হবে। টাকা আসে তাদের কাছে যারা তাকে ভালোবাসতে জানে, কিন্তু তাকে আঁকড়ে ধরে রাখতে চায় না। প্রাচুর্য কখনো ভয় বা চাপে টিকে থাকে না, সে থাকে স্বাধীনতার অনুভূতিতে। তুমি যখন টাকাকে নিয়ে ভয় পাও, তখন তুমি তার প্রবাহ বন্ধ করে দাও। কিন্তু যখন তুমি বলো, আমি জানি টাকা আমার জীবনে আসে এবং আসে সহজেই, তখন মহাবিশ্ব তোমার কম্পনে সাড়া দেয়। দেখো, প্রাচুর্য আসলে এক প্রকার শক্তি, এক প্রবাহমান শক্তি যা চলতে চায়, ঘুরে বেড়াতে চায়। তুমি যখন এই শক্তিকে নিজের জীবনে আটকে রাখো, তখন সেটা থমকে যায়। কিন্তু তুমি যখন টাকাকে ব্যবহার করো আনন্দের সঙ্গে, উদ্দেশ্যের সঙ্গে, তখন সে আবার ফিরে আসে বহুগুণে। মনে রেখো, টাকা তোমার কাছে স্থায়ীভাবে থাকবে তখনই যখন তুমি তাকে সঠিকভাবে প্রবাহিত হতে দেবে। যেমন দান করা, সাহায্য করা, নিজের স্বপ্নে বিনিয়োগ করা আর নিজের জীবনে সুখ তৈরির কাজে ব্যয় করা। এই প্রবাহই মহাবিশ্বকে জানায় তুমি প্রাচুর্যের সঙ্গে তাল মিলিয়ে চলছ। অনেকেই ভাবে টাকা জমিয়ে রাখলে নিরাপদ থাকা যায়, কিন্তু আসল নিরাপত্তা জমিয়ে রাখায় না, আসে বিশ্বাসে। বিশ্বাস রাখো যে তোমার জীবন সবসময় প্রাচুর্যের দিকে এগোচ্ছে। যখন তুমি বিশ্বাস রাখবে, তখন তোমার কাজগুলো সে বিশ্বাসের সঙ্গে সুর মিলাবে। তুমি খোলা মনে সুযোগ দেখবে, ভয় পাবে না, আর মহাবিশ্ব তোমাকে নতুন পথ দেখাবে। টাকা তখন শুধু কাগজ থাকবে না, সেটা হয়ে উঠবে শক্তি, একরকম ভালোবাসা যা তোমার চিন্তাকে রূপ দেয় বাস্তবে। তুমি কি জানো, ধনী মানুষেরা টাকাকে ভালোবাসে, কিন্তু টাকার দাস নয়। তারা জানে টাকা হলো এক সহযোগী শক্তি যে তাদের স্বপ্ন পূরণে সাহায্য করে। তারা টাকাকে দোষ দেয় না, লজ্জা পায় না, বরং কৃতজ্ঞ হয়, কারণ তারা বোঝে টাকা মানে সুযোগ, সৃষ্টিশীলতা আর অন্যের জীবনে আলো ছড়ানোর ক্ষমতা। তুমি যদি এই ভাবনাটা নিজের জীবনে আনো, তাহলে টাকার প্রতি তোমার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। টাকাকে ঘৃণা নয়, ভালোবাসা দাও, কারণ ভালোবাসা পেলে সে ফিরে আসে আর ঘৃণা পেলে সে সরে যায়।
প্রাচুর্য ধরে রাখার সবচেয়ে বড় রহস্য হল প্রতিদিন নিজের মানসিক অবস্থাকে প্রাচুর্যের সঙ্গে সুরে রাখো। যখন তুমি ভালো বোধ করো, কৃতজ্ঞ থাকো, আনন্দে বাঁচো, তখন তোমার কম্পন এমন হয় যেটা টাকাকে আকর্ষণ করে। কিন্তু যখন তুমি হতাশ, ভয় ভরা বা অভাবের চিন্তায় ডুবে থাকো, তখন সেই কম্পন টাকাকে দূরে ঠেলে দেয়। তাই প্রতিদিন নিজের মনে জিজ্ঞেস করো, আমি কি আজ প্রাচুর্যের কম্পনে আছি? আমি কি কৃতজ্ঞ? আমি কি আনন্দিত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করো তুমি ইতিমধ্যে আকর্ষণের কেন্দ্রে দাঁড়িয়ে আছো। তুমি যদি সত্যিই চাও যে টাকা তোমার জীবনে স্থায়ীভাবে থাকুক, তাহলে টাকাকে সম্মান করতে শেখো। তাকে কষ্টে কামানো জিনিস বলে অবমূল্যায়ন করো না, বরং তাকে দেখো এক আশীর্বাদ হিসাবে, যেটা তোমার পরিশ্রম, তোমার চিন্তা আর তোমার শক্তির প্রতিফলন। টাকাকে যত সম্মান দেবে, সে ততবার তোমার জীবনে ফিরে আসবে। এটা মহাবিশ্বের এক অদ্ভুত কিন্তু নির্ভুল নিয়ম। তুমি যা দাও সেটা তোমার কাছে ফিরে আসে আরও বড় হয়ে। মনে রেখো, প্রাচুর্য আসে তাদের কাছে যারা নিজেকে প্রাচুর্যের উপযুক্তভাবে দেখে। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি অনেক বড় কিছু পাওয়ার যোগ্য। তুমি প্রাচুর্যের সন্তান। দিগন্তের ডাক আজ তোমাকে মনে করিয়ে দিতে চায়, টাকাকে ভয় পেও না, তাকে ভালোবাসো। কারণ টাকা শুধু তোমার জীবন বদলায় না, সে তোমার ভেতরে সম্ভাবনাকেও জাগিয়ে তোলে। তুমি যখন নিজেকে প্রাচুর্যের সঙ্গে যুক্ত করবে, তখন শুধু টাকা নয়, জীবনের প্রতিটা দিকেই প্রাচুর্য আসবে, ভালোবাসায়, সম্পর্কে, শান্তিতে, আত্মবিশ্বাসে। তুমি যেদিন এটা অনুভব করবে, সেদিন তুমি বুঝবে প্রাচুর্য কখনো বাইরে খুঁজে পাওয়া যায় না, সেটা সবসময় তোমার ভিতরেই ছিল, অপেক্ষায় ছিল শুধু তোমার বিশ্বাসের। তাই আজ থেকেই নিজের মনে বলো, আমি প্রাচুর্যের উৎস, আমি টাকাকে আকর্ষণ করি, আমি সুখ, শান্তি আর সাফল্যের চুম্বক। আর তখনই, ঠিক তখনই তুমি হয়ে উঠবে এক সত্যিকারের Money Magnet.
তুমি জানো, টাকা আর আত্মার মধ্যে সম্পর্কটা অনেক গভীর। আমরা বেশিরভাগ সময় টাকাকে আলাদা কিছু ভাবি, যেন এটা শুধু বস্তু, কাগজ, সংখ্যা। কিন্তু আসলে টাকা এক ধরনের শক্তি, যেটা তোমার ভেতরের শক্তির প্রতিফলন। তুমি যেমন চিন্তা করো, যেমন অনুভব করো, টাকাও ঠিক তেমনভাবেই তোমার জীবনে আসে। অর্থ মানে শুধু লেনদেন নয়, এটা মানে শক্তির বিনিময়। তুমি যত বেশি ইতিবাচক শক্তি পৃথিবীতে দাও, তত বেশি প্রাচুর্য তোমার জীবনে ফিরে আসে। মানুষ ভাবে টাকা মানেই লোভ, অহংকার বা পাপ, কিন্তু এই ভাবনাটাই আমাদের সবচেয়ে বড় বাধা। টাকা খারাপ নয়, টাকাকে ব্যবহার করার মানসিকতা খারাপ হতে পারে। যদি তুমি টাকাকে ভালো কাজে ব্যবহার করো, মানুষকে সাহায্য করো, নিজের পরিবারকে সুরক্ষা দাও, স্বপ্ন পূরণ করো, তাহলে টাকা এক পবিত্র শক্তি হয়ে যায়। সে তখন তোমার আত্মার সঙ্গে যুক্ত হয়, তোমাকে শান্তি দেয়, তৃপ্তি দেয়। তাই টাকাকে ঘৃণা করো না, বরং তাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। কারণ টাকাও আসে আল্লাহর এক দয়ার রূপে, মহাবিশ্বের এক অনুগ্রহ হিসেবে। তুমি যতবার নিজের মনকে পরিষ্কার রাখবে, ততবার টাকাও তোমার জীবনে পরিষ্কার পথে প্রবেশ করবে। কিন্তু যখন তোমার মনে ভয়, লোভ বা সন্দেহ জমে, তখন সেই শক্তি প্রবাহে বাধা পড়ে।
তখনই দেখা যায় টাকা আসে না বা এলেও থাকে না। তাই টাকা পেতে হলে আগে নিজের ভিতরের চিন্তাগুলো শুদ্ধ করো, কৃতজ্ঞতা আর ভালোবাসা দিয়ে চিন্তা করো। কারণ তোমার মন যত শান্ত হবে, টাকাও তত সহজে তোমার দিকে আসবে। প্রাচুর্য সবসময় সেই মানুষকেই খুঁজে নেয় যার ভেতর শান্তি আছে। অনেক সময় আমরা বলি, টাকা পেলে সুখ পাব, কিন্তু সত্যিটা উল্টো। যখন তুমি সুখী থাকো তখনই টাকা তোমার দিকে আসে, কারণ সুখের কম্পনই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পন। তুমি যখন সুখী, তুমি কৃতজ্ঞ, তখন তুমি ইতিমধ্যেই প্রাচুর্যের অবস্থায় আছো। তখন মহাবিশ্ব তোমাকে আরও সুখ, আরও সুযোগ, আরও প্রাচুর্য পাঠায়। তাই টাকাকে তোমার সুখের উৎস ভেবো না, বরং তোমার সুখকেই টাকার উৎস বানাও। প্রাচুর্যের আধ্যাত্মিক দিকটা এখানেই, তুমি যত বেশি দাও তত বেশি পাও। দান মানে শুধু টাকা দেওয়া নয়, দান মানে হাসি দেওয়া, সময় দেওয়া, স্নেহ দেওয়া, শুভ কামনা দেওয়া। তুমি যদি খোলা মনে দাও, মহাবিশ্ব তোমাকে এমনভাবে ফিরিয়ে দেবে যা তুমি কল্পনাও করনি। এটা টাকার নিয়ম না, এটা শক্তির নিয়ম। শক্তি সব সময় ঘুরে ফিরে আসে তার উৎসের কাছে। তাই ভয় পেও না, অভাবের চিন্তা করো না, কারণ তুমি যত বেশি কৃতজ্ঞ, মহাবিশ্ব তত বেশি তোমার দিকে খুলে যায়। তুমি যদি সত্যিই টাকাতে নিজের আত্মার সঙ্গে যুক্ত করতে চাও, তাহলে একটা কথা মনে রেখো, টাকাকে পেতে নয়, টাকাকে ভালোবাসতে শেখো। কারণ ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়, ভালোবাসা মানে প্রবাহ। তুমি যখন টাকাকে নিজের জীবনের এক স্বাভাবিক অংশ বানাও, তখন তুমি তার সঙ্গে লড়াই না করে তাকে নিজের সহযোগী বানাও। আর তখনই দেখা যায় টাকা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, সুযোগের রূপে, সংযোগের রূপে, আশীর্বাদের রূপে। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, টাকার সঙ্গে আধ্যাত্মিক সংযোগ তৈরি করা মানে হচ্ছে নিজের ভেতরের প্রাচুর্যকে জাগানো। তুমি যখন বুঝবে তোমার ভিতরেই আছে অসীম শক্তি, তখন তুমি আর কখনো বাইরে কিছু খুঁজবে না। টাকা তখন তোমার জীবনে এমনভাবে আসবে যেন সে তোমার স্বপ্নের সঙ্গে মিশে গেছে। আর সেই মুহূর্তে তুমি অনুভব করবে তুমি আর টাকার মধ্যে কোনো দূরত্ব নেই, কারণ তুমি নিজেই প্রাচুর্য, তুমি নিজেই Money Magnet.
জীবনে প্রাচুর্য ধরে রাখা মানে হল নিজের ভেতরের শক্তির সঙ্গে তাল মেলানো। অনেক মানুষ ভাবে টাকা মানেই সাফল্য, কিন্তু আসলে টাকাকে ধরে রাখার আসল রহস্য লুকিয়ে আছে কৃতজ্ঞতা আর মানসিক ভারসাম্যে। তুমি যদি টাকাকে সম্মান করো, ভালোবাসো এবং সঠিক কাজে ব্যবহার করো, তাহলে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না।
কিন্তু তুমি যদি তাকে ভয় পাও, আঁকড়ে ধরতে চাও বা শুধু নিজের জন্য রাখো, তখন সে ধীরে ধীরে তোমার হাতের ফাঁক দিয়ে সরে যাবে। টাকা আসলে এক ধরনের শক্তি, যে তোমার চিন্তার সঙ্গে নাচে, তোমার বিশ্বাসের সঙ্গে ঘুরে বেড়ায়। যখন তুমি বিশ্বাস রাখো যে টাকা সহজেই আসে, তখন মহাবিশ্ব তোমার বিশ্বাসে সাড়া দেয়। কিন্তু যখন তুমি সন্দেহ করো, ভাবো আমি পারবো না, তখন টাকাও দূরে সরে যায়। তাই প্রতিদিন নিজের মনে বলো, আমি প্রাচুর্যের যোগ্য, আমি জীবনের প্রতিটি আশীর্বাদের যোগ্য, আমি এক Money Magnet. প্রাচুর্য তখনই স্থায়ী হয় যখন তুমি তা নিজের জীবনে ভাগ করো। যত বেশি দেবে তত বেশি পাবে। কাউকে সাহায্য করা, কাউকে হাসানো, কারো পাশে দাঁড়ানো, এসবই মহাবিশ্বের চোখেও প্রাচুর্যের চিহ্ন। কারণ প্রাচুর্য একমুখী নয়, সে ঘুরে ফিরে আসে। তুমি যদি সুখ বিলাও, মহাবিশ্ব তোমাকে আরও সুখ দেয়। তুমি যদি আলো দাও, মহাবিশ্ব তোমার দিকেই আলো ফেরায়। মনে রেখো, টাকাকে ধরে রাখার আসল উপায় হল তাকে ভালোবাসা দিয়ে প্রবাহিত হতে দেওয়া। টাকাকে জোর করে আটকে রাখলে সে স্থির হয়ে যায়, কিন্তু ভালোবাসা দিয়ে ব্যবহার করলে সে বাড়ে, গুণিতকে ফিরে আসে। প্রাচুর্য মানে জমিয়ে রাখা নয়, বরং মুক্তভাবে চলতে দেওয়া। তাই প্রতিবার যখন তুমি টাকাকে ব্যবহার করো, মনে রেখো, আমি কৃতজ্ঞ, আমি আশীর্বাদিত এবং এই টাকা আরও আশীর্বাদ হয়ে আমার জীবনে ফিরে আসবে। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, সেই স্বপ্ন পূরণের শক্তি তোমার ভেতরেই আছে। ভয় পেও না, অভাবের চিন্তা করো না, শুধু বিশ্বাস রাখো, তুমি পারবে, তুমি সফল হবে, তুমি প্রাচুর্যকে টানার ক্ষমতা রাখো। কারণ তুমি আর অভাবের সন্তান নও, তুমি আলোর সন্তান, তুমি প্রাচুর্যের সন্তান। এবং এখন যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে একটু আলো ছড়ায়, একটু ভরসা দেয়, একটু অনুপ্রেরণা জাগায়, তাহলে দেরি করো না, এখনই ভিডিওটাতে একটা লাইক দাও, নিচে কমেন্টে লিখে জানাও তোমার অনুভূতি, আর এই ভিডিওটা শেয়ার করো তোমার প্রিয় মানুষদের সঙ্গে, যাতে তারাও তাদের জীবনে প্রাচুর্য আকর্ষণ করতে শেখে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, দিগন্তের ডাক প্রতিদিন সন্ধে 6টায় নিয়ে আসে নতুন নতুন অনুপ্রেরণার গল্প, জীবনের সত্য কথা আর এমন কিছু ভাবনা যা তোমার মন ছুঁয়ে যাবে। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এখনই করো, কারণ দিগন্তের ডাক তোমার প্রতিদিনের প্রেরণার ঠিকানা। মনে রেখো, তোমার জীবনে কোনো সীমা নেই, সীমা শুধু তোমার চিন্তার। যখন তুমি চিন্তা বদলাও, তখন তোমার জীবনও বদলে যায়। তুমি প্রাচুর্যের পথে আছো, তুমি আলোর পথে আছো, আর তুমি এখন এক সত্যিকারের Money Magnet.